নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হলাম। আজকের বিষয়বস্তু বৃষ রাশির জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা দেখেছি প্রত্যেকটা অর্থাৎ 9টা গ্রহ আমাদের জীবনে তো একটা দারুণ প্রভাব বিস্তার করেই থাকে। তো সেই জায়গা থেকে রাহু কেতুর অবদান অনস্বীকার্য, কারণ রাহু কেতুকে যদিও শ্যাডো প্ল্যানেট বলা হয়, তবুও কিন্তু আমাদের বিভিন্ন বাধা বা বড় রকমের কোনো গেইন করতে গেলেও রাহু কেতুকে আমাদের প্রয়োজন। আধ্যাত্মিকতার ক্ষেত্রেও কেতুর একটা বড় ভূমিকা রয়েছে। তো সেভাবে যদি আমরা এই 12টা যদি ভাব বিচার করা যায়, তাহলে সেখানে কোনভাবে রাহু কেতু অবস্থান করছে সেই অনুযায়ী আপনার লাইফে কি গোচরে একটা ফল দেবে। তবে হ্যাঁ, জন্মকালীন একটা রেজাল্ট তো আপনি পাবেনই, যেটা জন্মকালীন গ্রহের অবস্থান অনুযায়ী আপনি পান। তো সেই জায়গা থেকে বর্তমানের এই রাহু কেতু কিন্তু রাশি পরিবর্তন করছে 2025-এ। তো 2025-এ 18ই মে রাহু কেতু রাশি পরিবর্তন করে কোথায় যাচ্ছে বা সে আপনার জীবনে কতটা বেটার ফল দেবে, আগের থেকে ভালো না খারাপ, ডিটেলসে আলোচনা করব। বৃষ রাশির জীবনের ক্ষেত্রে এই রাহু কেতুর অবদান কতটা রয়েছে, কোন কোন বিষয়ে আপনাকে সাবধান হতে হবে, কোন কোন বিষয়ে আপনারা উন্নতি বা লাভ পেতে চলেছেন, সেটাই আজকের আলোচ্য বিষয়বস্তু। তো বন্ধুরা, যারা ভিডিওটি প্রথম থেকে দেখে এবং যদি মনে হয় ভিডিওটি দেখার পর আপনার ভালো লাগে বা আপনার কোনো কাজে আসে, তাহলে ভিডিওটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে পারেন। সাবস্ক্রাইব করলে পাশে থেকে বেল আইকনটি প্রেস করে রাখুন, কারণ এই ধরনের ভিডিও নোটিফিকেশান কিন্তু আপনি সহজে পেয়ে যাবেন। আসি আলোচনায়। তাহলে দেখা গেলে আমরা এই 2025-এর মে 18ই মে এই রাহু কেতু অ্যাক্সেস করছে, কারণ রাহু কেতু সবসময় অপোজিটে রয়ে থাকে। রাহু যদি আপনার বর্তমানে আছে কোথায়, একাদশ ভাবে, তাহলে কেতু থাকছে আপনার পঞ্চম ভাবে, তাহলে আবার রাশি পরিবর্তন করে কোথায় যাবে, দশমে, আর কেতু চলে যাবে চতুর্থে। এইভাবে আমাদের রাহু কেতু অ্যাক্সেস হয়। তো সেই জায়গায় যদি দেখা যায়, প্রথমে আমরা রাহু নিয়ে আলোচনা করব। তাহলে বর্তমানে রাহু কোথায় আছে, একাদশ ভাবে। তাহলে বৃষ রাশির ক্ষেত্রে রাহুর এই একাদশে অবস্থান কি কি ফল দিচ্ছে, অলরেডি চালু আছে মে 2025 পর্যন্ত, মানে 18ই মে পর্যন্ত এটা কন্টিনিউ করবে। কি দেবে বা কি দিয়েছে সেটা যদি দেখা যায়, তারপরে একাদশ ভাব মানে লাভস্থান, আয় ইনকামের জায়গায়, সেখানে রাহু অবস্থান করে আছে। অলরেডি দেখবেন আপনার কেরিয়ার থেকে কোনো বেনিফিট আপনি পেয়েছেন, লাভ আপনার বেড়েছে, কোনোভাবে হঠাৎ ইনকাম আপনার সোর্স আপনি পেয়েছেন কোনো না কোনোভাবে। যদি না পেয়ে থাকেন, নেক্সট এই 5 মাসের মধ্যে কিন্তু লক্ষ্য করে দেখবেন আপনি পেতে পারেন, আপনাকে একটু ওয়েট করে যেতে হবে। তো এই সময়টাকে আপনাকে কাজে লাগাতে হবে। বা আপনি কোনো ড্রিমস, মানে আপনি কোনো প্ল্যানিং করেছেন, প্ল্যানিংটা হচ্ছে বা হচ্ছে এরকমভাবে হয়তো ঢিলে যদি হয়, সেটা কিন্তু বর্তমানে হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আপনার এই ড্রিমস পূরণ হতে পারে। বাকি রইল আপনার কেতুর অবস্থান। কেতু আপনার পঞ্চমে ছিল, তার মানে পড়াশুনোর যারা রয়েছেন, যারা বিদ্যার্থীরা রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা আনস্যাটিসফ্যাকশন ছিলই। সিদ্ধান্ত নিতে পারছিলেন না কোথায় কোন সাবজেক্ট নিয়ে কিভাবে কি ভর্তি হবেন বা কি করবেন, বা ভর্তি হয়েও আপনার সেখানে কিছুটা ডাউটনেস কাজ করছিল। তো সেই জায়গাগুলো থেকে কিন্তু আপনার বেশ সমস্যা দিচ্ছিল। বা যারা লাভ রিলেশনে রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু মিসআন্ডারস্ট্যান্ডিং, হ্যাঁ, কোথায় কোথায় দুজনের মধ্যে ইগো, দুজনের মধ্যে জেদ, এগুলো কিন্তু দেখা গিয়েছিল। বিশেষ করে সন্দেহের প্রবণতাটা কিন্তু বেশি ছিল যে ভবিষ্যতে এই নিয়ে মানে আমরা কি করতে চলেছি বা ঠিক হবে কিনা, এই যে ব্যাপারগুলো আমার সঙ্গে রিলেশনে রয়েছে, ওকে সামনে এগোবো কিনা, এই যে ব্যাপারগুলো থাকে, তো সেইগুলোতে আপনার সমস্যা কিন্তু দেখা গিয়েছে। বা যারা সন্তান নেওয়ার ক্ষেত্রে ভাবছিলেন তাদেরও কিছুটা হয়তো দেরি বা ঢিলে বা কিছুটা কনফিউশন ছিল। তো এই সব থেকে বেরিয়ে আসতে পারে, যেগুলো বললাম এগুলো থেকে অবশ্যই বেরিয়ে আসবেন। নেক্সট আমাদের এই মে 18-র পর থেকে, মে 18 মে 2025-এর পর থেকে একদম ডিসেম্বর পর্যন্ত যদি দেখা যায়, তাহলে এই রাহু কেতুর যে রাশি পরিবর্তন করবে তার ফলে আপনি কি পাবেন সেটা নিয়ে এবার আলোচনা করব। প্রথমে রাহু যাচ্ছে কোথায়? একাদশ থেকে দশম। দশমে মানে কেন্দ্রে যাচ্ছে আপনার। দশমে রাহু অনেকে বলে ভালো, অনেকে বলে খারাপ, কিন্তু আমি যদি বলি তাহলে কর্মেতে আনস্যাটিসফ্যাকশন তৈরি করবে। রাহু কর্মের ক্ষেত্রে চেঞ্জ নিয়ে আসে। এবার চেঞ্জটাকে আপনাকে ভালো করে ভেবে করতে হবে যে আপনি সঠিক করবেন কিনা, আপনার এই সময়টা কর্ম চেঞ্জ করাটা ঠিক কিনা। তার মানে বাকি গ্রহগুলোকেও আমাদের দেখতে হয় এই জায়গায়। তো সেই জায়গায় আপনার কিন্তু কিছুটা হলেও চেঞ্জিং অপশন আসবে বা আপনি চেঞ্জ করতে চাইবেন, অনেকে চেঞ্জ করেও নিয়েছেন, হয়তো আগামী দিনে 2025-এ গিয়ে সেটা আবার হয়তো পুনরায় চেঞ্জ করতে পারেন, এরকমও কিছু দেখা যেতে পারে। তার মানে মোদ্দা কথা যদি বলা যায়, কেরিয়ারের ক্ষেত্রে কিছু আনস্যাটিসফ্যাকশন থাকবে বা আপনি যেভাবে পরিশ্রম দেবেন সেই হিসাবে আপনার নাম না হয়ে কিছুটা নেগেটিভ ফিল তৈরি হতে পারে। তো সেই জায়গাগুলোকে আপনাকে একটু সাবধান হতে হবে। আনস্যাটিসফ্যাকশন কর্মের ক্ষেত্রে থাকাও আবার অনেক দিক দিয়ে পজিটিভ। কেন বলুন তো? তাহলে আপনি যে কোনো কাজের ক্ষেত্রে সন্তুষ্টিতে ভুগবেন না। আমি ঠিক আছে, তার মানে আপনার টার্গেট ওরিয়েন্টেড যারা জব করেন, যারা সেলসে কাজ করেন, যারা মার্কেটিংয়ের কাজে যুক্ত আছেন, যারা অনলাইন কাজের সঙ্গে যুক্ত আছেন, যারা যারা ট্যুর ট্রাভেলের সঙ্গে যুক্ত আছে, যারা ইম্পোর্ট এক্সপোর্টের সঙ্গে যুক্ত আছে, যারা বাইরে ফিল্ডে গিয়ে কাজ করেন, বন্ধুরা সবাই তো সরকারি করে না, তো তাদের জন্য এই সময়টা কিন্তু ভালো চলবে। কারণ এই যে ব্যাপারটা, রাহু এক জায়গায় স্থির থাকে না, যখনই যেভাবে যাবে, অর্থাৎ কর্মে ভাবে যাওয়া মানেই কর্মের ক্ষেত্রে কিছুটা অস্থিরতা তৈরি করবে। এটাকে আপনাকে আপনার মতো করে ইউটিলাইজ করতে হবে। তার মানে রাহু কেতুকে দিয়ে যদি আপনি স্থিরভাবে কাজ করতে চান, যদি আপনি ভাবেন যে লেজিনেস দিয়ে কাজ করবেন, যদি ভাবেন যে আমি অন্যকে দিয়ে কাজ করিয়ে নেব, তাহলে কিন্তু এটা হবে না। আপনাকে নিজেকে আপনার চতুর্বুদ্ধি চালাক, মানে কেরিয়ারের ক্ষেত্রে এখানে কিন্তু প্ল্যানিং, হ্যাঁ, যেমন আপনার বিরুদ্ধে পলিটিক্স হবে, তেমনি আবার আপনি প্ল্যানিং করে সেখান থেকে বার হওয়ার রাস্তাটাও তো আপনি পেয়ে যাবেন। বন্ধুরা, সমস্যা তো থাকবে, সমস্যা থেকে বার হওয়ার রাস্তাটা যদি আপনি জেনে যান তাহলে জীবনে কিন্তু আপনার অন্য লেভেলে চলে যেতে পারেন আপনি। তো বন্ধুরা, এই জায়গাটাকে আপনাকে হিট করতে হবে যে আপনার লাইফে কি ঘটতে চলেছে বা সেটা আপনি কিভাবে রোধ করবেন। যদি খারাপ হয় সেটা থেকে বেরিয়ে আসবেন কিভাবে, আর যদি ভালো হয় সেটাকে আরও কিভাবে ডেভেলপ করবেন। এইভাবেই তো জ্যোতিষীর কাজ। জ্যোতিষীর কাজ আপনাকে মোটিভেট করা, অর্থাৎ আপনার যেটা রয়েছে সেটাকে আর আপনার ভবিষ্যতে কি বাধা আসছে তাকে একদম রিফাইলিং করে আপনার উপরে পৌঁছে দেওয়াটাই আমাদের কাজ। বন্ধুরা, কেতু চতুর্থে যাওয়া মানে ফ্যামিলিতে দেখবেন গৃহ রিলেটেড কিছু সমস্যা আসতে পারে। অর্থাৎ কেতু চতুর্থে যাওয়া মানে রাহুর দৃষ্টি আপনার চতুর্থে ভাবে পড়ছে, সমসপ্তমে থাকছে রাহু কেতু, তার মানে চতুর্থভাবে রাহুর দৃষ্টি। রাহুর দৃষ্টি মানে কি হচ্ছে, সুখ সুবিধার ক্ষেত্রে কিছুটা সুবিধা, মায়ের থেকে কিছু সমস্যা আসতে পারে, মায়ের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে বলুন বা তার হেলথ ওরিয়েন্টেড কিছু বিষয় নিয়েও আপনাকে সাবধান নিতে হবে, বন্ধু বান্ধব থেকেও একটু সাবধানে চলতে হবে এই সময়। কেতু যখন কবে না 18 মে 2025-এর পর থেকে টিল ডিসেম্বর পর্যন্ত আপনাকে এই বিষয়গুলো সাবধান হতে হবে। বন্ধুরা, এই সংক্ষিপ্ত সময় হয়তো বিস্তারিত আলোচনা করা যায় না, আরও এই বিষয় নিয়ে ভিডিও আমি আনবো। তো বন্ধুরা, যাদের এই ভিডিওটি ভালো লাগছে অবশ্যই লাইক শেয়ার তো করবেনই। বাকি রইল আপনাদের যদি কোনো ডিটেলসে জানতে চান বা কী ধরনের ভিডিও চাইছেন আপনারা এটাও কমেন্টস করতে পারেন, আমি চেষ্টা করবো সেই ধরনের ভিডিও আপনাদের উপহার দিতে। বাকি রইল আপনি যদি ডিটেলসে কিছু জানতে চান, আপনার কুণ্ডলী বিচার করতে চান, বাস্তু ওরিয়েন্টেড কিছু প্রশ্ন আপনার থাকে, অবশ্যই ডেসক্রিপশনে নম্বর হচ্ছে, সেখানে গিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। নমস্কার।